আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে দেখি। আমি এখানে একটি প্যান গরম করার পর আমি তেল দিয়ে দিব, আর এখানে কিছু পটল আর আলু আর চিকেন নিয়ে নিব। এটা একটা মজার রান্না আপনাদের মাঝে শেয়ার করব। চিকেন দিয়ে আলু মুরগি রান্না করব। আমি তেল গরম করার পর ফ্রাই প্যানে তারপর আমি এখানে একটু মশলা দিয়ে মুরগিগুলো মেখে রেখে দিলাম। আর এদিকে আমি আগে পটলগুলো ভেজে নিব। হালকা একটু লবণ, একটু লবণ হলুদ মরিচ দিয়ে পটলগুলো একটু ভেজে নিতে হবে। আমি হলুদ মরিচ দেওয়ার পর এখানে পটলগুলো দিয়ে দিলাম। আমি পটলগুলোকে একটা পটলকে চার পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এত পটলগুলো একটু ভাজা ভাজা করে নেব। ভেজে নিলে একটা মজার রান্না, এটা অসাধারণ একটি রেসিপি, আপনারা ট্রাই করবেন। এই তো আমি পটলগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিয়ে তারপর আমি এখানে আলুগুলো ভেজে নিব। তো পটলগুলো উঠিয়ে নিচ্ছি আর এখানে আলু ভেজে নিব। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি আলুতেও হালকা হলুদ এবং লবণ দিয়ে এগুলোকে ভেজে নিব। এই পরিস্থিতিতে কারো মন ভালো নেই, তারপরেও একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আমি ওখানে আলুগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিব। আলুগুলো আলু আর পটল ভেজে নেওয়ার পর মাংসগুলো ভেজে নিব। এটা ব্রয়লার মুরগি, এটা ভেজে নিলে একটু ভালো মজা হয়। আমি আর একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর আমি এখানে মুরগিগুলো ভেজে নিব। সবাই কম বেশি তৈরি করেন, আমি আমার অনু আমার পছন্দ অনুযায়ী রান্না করে শেয়ার করলাম। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমি চিকেনগুলো ভাজার পর আমি এগুলোকে উঠিয়ে নিব, একে একে উঠিয়ে নিব। এরপরে আমি চিকেন ভাজার পর তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি কালার হলে, লালচে হলে তারপর আমি একে একে মশলা অ্যাড করব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে, দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব একে একে সব মশলা। আমি এখানে অ্যাড করব দুই চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিব আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই একটু ঝাল রান্নাটাই দিই। আর এখান দিয়ে দিব আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমি আস্ত গরম মশলাটা ব্যবহার করিনি, আমি এখানে গুঁড়োটা ব্যবহার করেছি। আমার মশলার রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন ভিডিওতে। তখন আমি এখানে পটল আলু ভাজাগুলো দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি মুরগিগুলো, ভাজা মুরগিগুলো দিয়ে দিব। দেওয়ার পর এটাকে ভেজে নিয়ে আমি এটা যেহেতু পটল এবং আলু এবং মাংস সবই এক মানে মোটামুটি হয়ে গেছে, আমি এখানে কষিয়ে নিয়ে হালকা গরম পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। এই তো পানি আমি এখানে কষানোর পর দিয়ে দেবো একটু গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। আর আপু ভাইয়েরা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমি নামিয়ে নিয়েছি, আমি তরকারি পরিবেশন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। আর আপু ভাইয়েরা ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।